Hi বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। আমার নাম Mou, it's all about Mou এই চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত। তো বাড়িতে বসে বসে আজকে বোর হচ্ছিলাম, তো ভাবলাম যে কি করা যায়, তো ভাবলাম একটু বেরিয়ে পড়ি। তো দেখা যাক কোথায় যাই, আপনাদের সাথে সমস্তটাই শেয়ার করব, তো সাথে থাকুন। বন্ধুরা, আজকের এই ওয়েদারটা খুব সুন্দর লাগছিল। যেমন ধরুন প্রপার এখন গরমকালও না এবং প্রপার শীতকালও না, তো খুব ভালো লাগছিল এই ওয়েদারটা এবং মনটা এখন চা চা করছে। তো দেখা যাক কোথাও পাই কি না এখন আপাতত। যেমন চা চা করছিল বললাম, তো সাথে সাথেই দেখা পেলাম শ্যামবাজারের শশীবাবুর ক্যাফে। ঢুকেই দেখলাম অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর, আর তোমাদের সাথেও তাই জন্য শেয়ার করলাম। এবং একটা চাও অর্ডার করে দিলাম, আর সাথে সাথেই কিন্তু চলে এলো চাটা। আর চায়ে চুমুক দিতে না দিতেই ফটো তোলা তো ভীষণ প্রয়োজন, তার মধ্যে এত সুন্দর অ্যাম্বিয়েন্স থাকলে। তো একটা ফটো তুলে রওনা দিলাম। যেতে যেতে একটা ইনফরমেশন আমি তোমাদেরকে দিয়ে দিই, সেটা হলো এই শ্যামবাজারের শশীবাবুর ক্যাফেতে নতুন যেহেতু এটা লঞ্চ করেছে কিছু মাস হয়েছে, আমার তো এটা ফার্স্ট টাইমই আসা, বাট আমি যেটা দেখলাম যেখানে কিন্তু খুব রিজনেবল প্রাইসে সমস্ত মেনু কিন্তু পাওয়া যায়। তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করতে পারো। এবং দেখতে পেলাম আমার সামনেই আরসালান, এবং আমরা জানি যে আরসালান মানেই বিরিয়ানি। আমার তো আরসালানের বিরিয়ানি ভীষণ ভীষণ প্রিয়, বাট থাক আজকের দিনটা, অন্যদিন খাবো নয়, এবং তোমাদের সাথেও আমি শেয়ার করব। তো আরসালান দেখতে দেখতে এগিয়ে গেলাম, আর এগিয়ে যেতে যেতে দেখছি যে আমি হাতিবাগান মার্কেটের সামনে পৌঁছে গেছি। আশা করি তোমরা জানোই এই হাতিবাগান মার্কেটের সম্পর্কে। আমরা অন্য একটি ভিডিওতে নয়তো এক্সপ্লেন করব এই মার্কেটটা সম্পর্কে এবং তোমাদেরকে পুরো মার্কেটটা ঘুরে দেখাবো। এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন এবং এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। Thank you.